রহমত থেকে তুমি আমাদের বঞ্চিত করো না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের মনের বাসনা জানো। আমরা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্যে এই পবিত্র রজনীতে আমরা তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। এই পবিত্র রজনীতে তোমার বন্ধু, তোমার হাবিব, তাকে তুমি পছন্দ করে এই রজনীতে তুমি নিয়ে গেছিলে তোমার কাছে, তোমার সমস্ত জাহান ঘোরায় ঘোরায় দেখাইছো, যাতে সেই বিশ্বাস, সেই ভালোবাসা যেন থাকে। তার জন্য আমরা তো অজ্ঞ মূর্খ, জানি না বুঝি না, তুমি আমাদের রহম করো, রহম করো, রহম করো। আমাদের সন্তান সন্ততিদের সুশিক্ষা সচ্চরিত্র দান করো। ইয়া আল্লাহ, আমরা সবাই যেন হালাল রুজি খেতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমরা যেন এমন ইবাদত বন্দেগী করি যা তোমার পছন্দনীয় এবং তুমি সন্তুষ্ট হও, এইটি আমাদের কাম্য। ইয়া আল্লাহ, তুমি দেশবাসীকে হিদায়ত করো, শাসকবর্গকে হিদায়ত করো, তরিকা মুজাদ্দিদের জালোয়া দিয়ে বিশ্বের ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিয়ে তৌফিক হিদায়ত করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কিছুই জানি না, কিছুই বুঝি না, তুমি মহাজ্ঞানী, তুমি আলিম, সর্বশক্তিমান, তুমি মহান, তুমি মহান। তুমি আমাদের ক্ষুদ্র ইবাদতগুলো কবুল করে নাও, কবুল করে নাও। আমরা ভুল করেছি, অন্যায় করেছি, নিজের প্রতি জুলুম করেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও। তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নাই, কার কাছে যাব? ইয়া আল্লাহ, তুমি আমার মুর্দানগুলো মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার রসুলের ইজ্জতের খাতিরে, তোমার বিশেষ অলির খাতিরে তুমি আমার মুরিদানগুলোকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমরা কি চাবো? তোমার সবই আছে, শুধু নেই আমরা। আর আমরা যা চাই তোমার দেওয়ার প্রশস্ততা অনেক বেশি। আমাদের কি প্রয়োজন?